বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নেত্রকোনা ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে। আজকে এই মুক্তারপাড়া মাঠ নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এই মাঠটা নেত্রকোনা শহরে অনেকটা বড় মাঠ। এই মাঠে সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক সব ধরনের অনুষ্ঠান এই মাঠে করা হয়। এই মাঠের আরেকটা বিশেষত্ব হচ্ছে নেত্রকোনা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। আর একটা হচ্ছে এই মাঠে বিকালে অনেক ছেলেমেয়েরা এসে খেলাধুলা করে, উন্মুক্ত পরিবেশ, শহরের কোলাহলমুক্ত পরিবেশে এখানে এসে খেলাধুলা করা যায়। আর পূর্ব এই পাশে হচ্ছে জেলা শিল্পকলা একাডেমি নেত্রকোনা। এইদিকে হচ্ছে নেত্রকোনা সরকারি মহিলা কলেজ। পূর্ব দিক উত্তর পাশে হচ্ছে একটা বড় পুকুর আছে। আর আমরা এই যে পশ্চিম পাশে যেটা, এটা হচ্ছে পৌরসভার হ্যাঁ রাস্তা, যেটা হলো মানে যান চলাচল করে। তা আসলে এই মাঠকে নিয়ে আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, যারা আমরা শহরে থাকি তারা অনেকেই হয়তো কি বলে খেলাধুলা বা চলাফেরার জায়গা না থাকায় আমাদের বাচ্চারা ঘরের ভিতরে সীমাবদ্ধ থাকে। তা আমরা আপনারা যারা নেত্রকোনা শহরে বসবাস করেন তারা অবশ্যই বিকেলে এই মাঠে আপনাদের সন্তানকে নিয়ে আসবেন খেলাধুলা করার জন্য। অনেক উন্মুক্ত জায়গা, ভালো পরিবেশ, হ্যাঁ আসবেন, খেলাধুলা করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।